মুড়িগঙ্গায় দৈত্যকার তিমি, পেটের দায়ে জলে নামতেও আতঙ্কিত মৎস্যজীবীরা, ভয় কাঁটা নিত্যযাত্রীরাও। পূর্ণ লাভে কি ঘনিয়ে উঠল আশঙ্কার মেঘ? সাগর মেলার আগে দলছুট তিমিকে সাগরে পাঠাতে কোমর বাঁধছে প্রশাসন। এদিকে নোদাখালীতে এক বৃদ্ধাকে ধর্ষণের মর্মান্তিক অভিযোগ, শারীরিক পরীক্ষার পাশাপাশি কোর্টে নেওয়া হলো গোপন জবানবন্দি ও গ্রেপ্তার এক। এলাকায় লাগামহীন নেশা ভাঙেই দায়ী করছেন এলাকাবাসীরা। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
হঠাৎই বিশাল আকার তিমি মাছের আবির্ভাব ঘিরে সাগরে ব্যাপক শোরগোল, যার জেরে রীতিমতো আতঙ্কিত এলাকাবাসীরা। জলে নামতেই সুন্দরবনের ঘোড়ামারা দ্বীপের চরে আচমকা বিশাল আকৃতির একটি তিমি দেখে চক্ষু চড়ক গাছ মৎস্যজীবীদের। প্রায় 20 ফুট লম্বা এত বড় তিমি অতীতে কখনো মুড়িগঙ্গা নদীতে দেখা যায়নি বলেই জানা গেছে। মুড়িগঙ্গা এই বিশাল আকৃতির তিমি এলো কোথা থেকে? ঘোড়ামারা দ্বীপের বাসিন্দাদের দাবি, তিমিটিকে জ্যান্ত দেখে তাকে ঠেলাঠেলি করে নদীর জলে নিয়ে যেতেই সেটি ঝটকা দিয়ে চলে যায়। এত বড় তিমি দেখার পর আতঙ্কিত মৎস্যজীবীরাও। প্রকাণ্ড এই তিমির হামলার আশঙ্কা করছেন ডিঙি নৌকো বা ছোট ভুটভুটিতে করে মুড়িগঙ্গা নদীতে মাছ ধরতে যাওয়া মৎস্যজীবীরা। পুলিশ এবং মৎস্যজীবীদের সহযোগিতায় লঞ্চ এবং স্পিডবোটে করে মুড়িগঙ্গা নদীতে তিমির অবস্থান জানতে খোঁজ চালাচ্ছেন বনকর্মীরা। জেলা প্রশাসনের একাংশ মনে করছে তিমিটির দল ছুট হয়ে খাবারের সন্ধানে চরে চলে আসতে পারে। বিষয়টি জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকেও জানানো হয়েছে। তিমিটাকে নদী থেকে দ্রুত সমুদ্রে বের করা না গেলে যে কোনো মুহূর্তে তার প্রাণও যেতে পারে বলেই আশঙ্কা করছে প্রশাসন। মাঝে মধ্যে মুড়িগঙ্গা নদীতে তিমিটিকে ভাসতে দেখে কাকদ্বীপের লট নম্বর 8 থেকে সাগরের কচুবেড়িয়া জেটিঘাটে মুড়িগঙ্গা নদীতে পারাপার করা নিত্যযাত্রীদের মধ্যেও আতঙ্ক দানা বেঁধেছে। সামনেই গঙ্গাসাগর মেলা, এই পয়েন্ট দিয়ে তীর্থযাত্রীদের বার্জ, ভেসেল এবং লঞ্চে করে পারাপার করা হবে। তার আগেই মুড়িগঙ্গা নদীতে দানবীয় তিমির আনাগোনায় উদ্বিগ্ন জেলা দপ্তর, বন দপ্তর থেকে পুলিশ। আপাতত দলছুট তিমিটিকে উদ্ধার করে দ্রুত বঙ্গোপসাগরে ফেরানোর আশ্বাস দিয়েছে বন দপ্তর।
গতকাল ঠিক বিকেলবেলা একটা খবর পাওয়া যায় যে ঘোড়ামারা দক্ষিণ পশ্চিম চরে একটা তিমি মাছ উঠে এসেছে চরের উপরে। তো সেটা 15 ফুট লম্বা হবে। তো এটা দেখার পরে লোকজন যখন লোক মুখে যখন শুনলাম, তখন সঙ্গে সঙ্গে নদীর ধারে গেলাম। তো এলাকার মানুষজন অনেক সচেতন ছিলেন, তারা কিন্তু নিজ উদ্যোগে, মাছটা তো অনেক ওয়েট এবং লম্বা, তো 15-20 জন মতো লোক তাকে পাল্টি খাইয়ে খাইয়ে আবার নদীর জলে, জীবিত ছিল, পাল্টি খাইয়ে খাইয়ে কিন্তু একদম জলে তুলে ছেড়ে দিয়ে আসলো। ঠিক যেই সময়টা জলে নিয়ে গেছে সেই সময়টা গিয়ে আমরা দেখি না, ওটাকে জলে ছেড়ে দেওয়ার পরে তারপর আবার ধারের দিকে চরের দিকে চলে আসে। তারপরে কিন্তু আবার পুনরায় তাকে আবার মাঝখানের দিকে নিয়ে গিয়ে চরের মধ্যে হেঁটে হেঁটে ওই নদীর দিকে মুখ করে দিতে আবার আস্তে আস্তে করে নদীর দিকে চলে গেছে। তারপর তো সন্ধে হয়ে গেছে। তো আমরা বন দপ্তরকেও খবরটা জানিয়েছিলাম যে এরকম একটা হয়েছে। তো আমাদের এর আগে কোনোদিন আমরা দেখিনি, মানে এত বড় মাছ দেখিনি, আর কেউই দেখেনি ঘোড়ামারার মানুষজন এরকম যে নদীর চরে এরকম উঠে আসবে। আমাদের প্রথম দেখা। আমিও গিয়ে দেখেছি। আমি ঠিক মানে সন্ধ্যের সময় গেছিলাম খবর পেয়ে, তখন কিন্তু আর কাদার উপরে আর আমি নামতে পারিনি, মানে যখন জলের উপর দিয়ে ভাসিয়ে নিয়ে যায় সেটা কিন্তু আমি প্রত্যক্ষ করেছি। মাছটা জীবিত ছিল। মাছটা বারবার কিন্তু একটু ধারের দিকে আসার চেষ্টা করছিল, মনে হয় যেন অসুস্থ, মানে দেখে যেটুকু বুঝলাম।
70 ঊর্ধ্ব এক বৃদ্ধাকে ধর্ষণের অভিযোগে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো বজবজ 2 নম্বর ব্লকের রানিয়ায়। ঘটনাচক্রে গত 29শে ডিসেম্বর 75 বছর বয়সী এক বৃদ্ধাকে রাত আনুমানিক 1:30 নাগাদ ধর্ষণের অভিযোগ ওঠে। পরিবারের দাবি, ওই দিন রাতে এক দুষ্কৃতী বৃদ্ধার ঘরে ঢুকে তাকে বলপূর্বক ধর্ষণ সহ মারধরও করে, এমনকি যাওয়ার সময় কিছু গয়নাও নিয়ে দুষ্কৃতী চম্পট দেয় বলে অভিযোগ। বৃদ্ধার চেঁচামেচিতে প্রতিবেশী এক আত্মীয় রক্তাক্ত অবস্থায় তাকে দেখতে পেয়ে বৃদ্ধার বাড়িতে খবর দিলে পরিবারের লোকজন ওই বৃদ্ধাকে মুচিসার গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে তাকে অন্যত্র স্থানান্তরিত করার পরামর্শ দেন চিকিৎসকরা। পরিবারের দাবি, প্রথম দিন নোদাখালী থানার পুলিশের পক্ষ থেকে কোনো ধর্ষণের মামলা রুজু করা হয়নি। পরে পরিবারের পক্ষ থেকে ডায়মন্ড হারবার জেলা পুলিশের সুপারের অফিসে লিখিত অভিযোগ করলে ধর্ষণের মামলায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করেন নোদাখালী থানা তদন্তকারী আধিকারিক। আরও অভিযোগ, দিন হোক বা রাত এলাকায় চলে মদ্যপান। গতকাল আলিপুর কোর্টে ওই বৃদ্ধার গোপন জবানবন্দির পাশাপাশি তার শারীরিক পরীক্ষাও করানো হয় পুলিশের পক্ষ থেকে। এদিকে বৃদ্ধাকে মারধর এবং চুরির ঘটনার কথা শুনলেও ধর্ষণ হয়েছে বলে তার জানা নেই বলেই দাবি করেছেন বজবজ 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জি।
মা ছিল, মাকে এবার কি করেছে, রাত্রিবেলা কে একজন এসে এসে দোর খোলো দোর খোলো করেছে। মা একটু আবার একটু কানে কম শুনে, এবারে কিভাবে ডেকেছে আমিও ঠিক জানিনি। এবারে বললো, মা ভেবেছে হয়তো ছেলেরা এসছে রাত্রে, সেই হিসেবে দোর খুলেছে। খুলতে ওনার নাকি মুখটা টিপে ধরেছে, ধরে মুখে তাদের যে এই কাজ করেছে তার মুখ বাঁধা ছিল, তার মুখ বাঁধা ছিল, লুঙ্গি পরেছিল লম্বা করে।
ওরা কজন ছিল?
ও একজনই এসছিল, ও একজনই এসেছিলো, এসে মুখ টিপে ধরে মাকে মারধর করে, করে বলছে এখানে কি টাকা পয়সা আছে।
তারপর?
তার মানে এখানে এই যে মন্দিরটা হচ্ছে তো মনে করছে ওনার কাছে টাকা পয়সা আছে, কিন্তু বেশি টাকা ওনার কাছে ছিল না।
হুম।
টাকা ছিল আমার ছেলের কাছে বা আর একটা ওর বন্ধু আছে, আরও সব পাড়ার যারা এসব করছে তাদের কাছে টাকা, আমার মায়ের কাছে ছিল। মায়ের কাছে সামান্য 200-400 টাকা ছিল। হ্যাঁ, ধর্ষণ হয়েছিল। আমরা গিয়ে মুচিসায় যে ম্যাডাম ছিল তাকে গিয়ে বলেছি যে এরকম এই এই ব্যাপার, আমার মাও বলেছে। আর যে পুলিশ ছিল, যে পুলিশ ভাইটা ছিল খুব ভালো, সে নাইটে রানিং গার্ড ছিল। সে মুচিসায় এসে বলছে যে সেও দেখে সে কেঁদে ফেলেছে, সেও কেঁদে ফেলেছে, ডাক্তার যে ছিল সেও কেঁদে ফেলেছে যে এই বয়সে এই মহিলার এরকম করতে পারে, 72 বছর হাঁবু উঠে ভালো করে হাঁটতে পারেনি, এরকম অবস্থা। তা বেডিং ফেডিং যেগুলো হচ্ছিলো, এবার বলছি যে আমি বলছি যে আমার মাকে কি করব। বলছি বলে এখানে তো এই চিকিৎসাটা হয় না, এটা অন্য জায়গা হয়, সেই কোথায় বললো ভাঙড় ফাঙড়ে এইসবে দূরেতে নিয়ে যেতে হবে সব টেস্টে। আর তারপরে তোমার মার বয়স হয়ে গেছে, তুমি তো কাউকে ধরতে পারো না। না, আমি কাউকে ধরতে পারি না।
একজনই ছিল বললেন?
হ্যাঁ, একজনই ছিল। পার্টি অফিস হওয়ার পর থেকে দেখি বাইরে থেকে সব ছেলেরা আসে, এসে তো এখানেই তো মদ ফদ খায় বেশি এদের আসে। মেন যে পার্টির লোক, যারা ভালো ভালো লোক, তারা কিন্তু এখানে আসে না। তারা কিন্তু তারা ওই পার্টি অফিসে বসে।
আমার কাছে যেটুকু খবর আমি জানি যে একটা মন্দিরে একটা ঠাকুরের নদ নিয়ে গেছে এবং একটা চুরি হয়েছে এবং বাধা দিতে গেছে বলে ধাক্কা ফাক্কা দিয়ে মেরে ভদ্রমহিলাকে ফেলে ফেলে দিয়ে পালিয়ে গেছে। এবং পুলিশ তো তার ব্যবস্থা নিয়েছে, পুলিশ তো দুজনকে বোধহয় অ্যারেস্ট করেছে।
ধর্ষণের কোনো কথা আপনি শুনেন?
না, এরকম কোনো খবর নেই আমার কাছে।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে কাকদ্বীপ থেকে প্রীতম ভান্ডারী ও বজবজ থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটায়।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।